আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিও রয়েছে আজকে ভাপা পাউরুটি। অবশ্যই ভাপা পাউরুটিটা কি সিস্টেমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে চলেন আয়োজনটা করে নিই। আমি এখানে মেজারমেন্ট কাপে 2 কাপ ময়দা নিছি, দিয়ে দিব স্বাদ মতন লবণ, 1 চামচ ইস্ট, তারপরে অল্প করে সাদা তেল দিয়া সুন্দর করে সবকিছু একসাথে মাখায় নিব। সুন্দর একটা ডো বানায় নিব, শক্ত না নরম না, মিডিয়াম সাইজ। আর অনেকেই বলে আমার বাসা সুন্দর না, বাসার জন্য কি বাইরে লইতাছি না, নাকি চেহারা সুন্দর না দিকে বাইরে লইতাছি না, কিছুই বুঝতেছি না। আর কিমনে বুঝলাম অবশ্য আপনারা বুঝাই দিয়ে। বাসাটা কি করবেন বুঝলাম না, যে জিনিসটা বানায় জিনিসটা দিয়ে আপনারা যেটা তৈরি করে সেটা না আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। বাসা দিয়ে কি করবেন? আমার যে ভাষা, আমি যে ভাষা কথা বলি আমি এটা দিয়ে বলি, আমি না ইংলিশ বলি না বাংলা বলি না জাপানি বলি। আমার এগুলো সবকিছু মাখা নিয়ে গেছে, অল্প অল্প করে পানিটা দিয়ে দিব। অবশ্যই এটা ঠান্ডা পানি, এটা কোনো গরম পানি না। হাত দিয়া ভালো করে চটকায় নিব। হাতের স্বাদে আলাদা, চামচের স্বাদে আলাদা। আমাদের নানিরা যখন জিনিস একটা তৈরি করতো তখন হাতের মধ্যে লাগে থাকলে কি করতাম, করতাম নানি হাতটা ছাইতে লাই, হাতটা জিরবা দিয়ে ছাইতে লাইতাম, কত স্বাদ লাগতো, সেই স্বাদ, সেই মজা, সেই মজা আইজও পাই না খুঁজছি, কই পামু? আমার নানি তো আর নাই। তবে দাদি ভালোবাসা পাইনি, নানি ভালোবাসা অনেক অনেক পাইছে।
আমার দুধটা হয়ে
গেছে, এখন কি করব, উপরে দিয়ে দিব, যার থেকে উপরে দেওয়া
যাতে না বসে।
জন্য
ঢাকনা দিয়ে লাইতে দিব।
এখানে মাংসটা আমি কুচি কুচি হয়ে নিয়েছি আর পেঁয়াজ, এখন মশলাটা দিয়ে দিব, দিয়ে কিমাটা করে নিব। স্বাদ মতন লবণ, অল্প করে জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, হলুদ, আদা রসুন 1 চামচ, মরিচের গুঁড়া, গুঁড়া মরিচ মানে দিব না, এটা দিব। এলাচির গুঁড়া, এই যে দারচিনি এলাচির গুঁড়া অল্প আর সব কিছু একসাথে মিশিয়ে নিব। দুটারে লাগছিলাম, বলছিলাম না কিছুক্ষণ পরে চলে আসবো, অনেকটাই সফট হয়ে গেছে। এখন থেকে লুচিটা কেটে নিব। আর আজকে কিন্তু আমি এটা ভাপ দিয়ে বানাবো নাস্তাটা, কেন সবাই মানে খাইতেছে না তেলের জিনিস। আসলে তেলের জিনিসটা না খাওয়া এটা ওই অনেকটাই বেটার। আজকে ভাপ দিয়ে নাস্তাটা বানাবো। অবশ্যই কি সিস্টেমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে। এখান থেকে আমি লুচিটা কেটে নিব। আমার লুচিটা কাটা হয়ে গেছে। এখন আমি হাত দিয়া এরকম করে যে কিমাটা করছিলাম কিমাটা দিয়ে দিব এটার মাঝে। চটপট নাস্তাটা দারুণ নাস্তা, যারা তেলের জিনিস খাইতেছেন না অবশ্যই সিস্টেমে বানাইবেন নাস্তাটা। একটা বদল তিনটা খাবে, এই সিস্টেমে দিয়ে দিব। এটা দিয়া এবার সিল করে দিব। মাঝখানে যেটা আছে, আচ্ছা কত সুন্দর নাস্তা হয়ে গেছে। আমি আবার মাঝখানে এরকম করে একটা ফাড়া দিব। তারপর এই সিস্টেমে নাস্তাটা বানাবো। আবার তলে কিছু মানে উপরে তিল দিয়ে দিব। আমার নাস্তাগুলা সবগুলা বানানো হয়ে গেছে। তো নাস্তাগুলো সবগুলো বানানো হয়ে গেছে গা। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানাইবেন। আমার সবগুলা নাস্তা হয়ে গেছে বানানি। তাহলে চলেন এখন কিচেনে চলে যাই। তা আমি আগে ডেকচিটা বসায় দিছিলাম বাসায়, পানিটা গরম হয়ে গেছে, এখন এটা বসায় দিব। এটা ভাপ দিব, কিছুক্ষণ লাগবে না। অবশ্যই ঢাকনাটা দিয়ে দেয়, আপনারা অপেক্ষা করেন, আমিও অপেক্ষা করি, হইতে থাকুক আস্তে আস্তে। তো পিঠাগুলা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেন, ওই নরম হয়ে গেছে, পুড়িয়ে তুম্ব হয়ে গেছে গা। আর নামায় ফেলাবো।
তা আমার বাপা পাউরুটিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে অবশ্যই দেখতেছেন, বা না দেখলে দেখে নেন। আর আপনাদেরকে একটা কেটে দেখাই কতটা সফট হয়েছে। ভিতরে চিকেন ভরছিলাম, এই যে চিকেন গুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, অনেকটা বলতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর বা পাউরুটি গুলো দেখেন একবারে একবারে তুলতুলে নরম। অবশ্য আপনারা এই সিস্টেমে বানায় অনেক স্বাদ, অনেক মজা। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে এখন তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।